গাইস, এক পাশে রেলওয়ে, আরেক পাশে একটি দিঘি, মাঝখান দিয়ে যাচ্ছি। ওয়াও, এই দেখুন গাইস, হেমনগর রেলওয়ে স্টেশন। আমরা হেমনগর রেলওয়ে স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। চলুন গাইস, আমরা স্টেশনের ভিতর দিয়ে ঢুকিয়ে দেই, দেখি রাস্তা পাই কিনা নামার, বা মনে হচ্ছে পাবো না, ও সামনে আবার পেতেও পারি, মনে হয় মাটি ফেলে রেখেছে নাকি না রয়েছে। তো গাইস, এটাই হচ্ছে হেমনগর রেলওয়ে স্টেশন। এই যে দেখুন, হেমনগরের কে কে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন রাজহাঁস, ওয়াও বিউটিফুল। রাজার এলাকায় চলে এসেছি, রাজহাঁস থাকবে না? <laughs> রাজহাঁসগুলো খুবই সুন্দর ছিল। তো প্রেক্ষাপটটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, বিশেষ করে হেমনগর যে রেলওয়ে স্টেশন রয়েছে, হয়তো আমরা অনেকে জানি না। আপনার আশেপাশে যারা রয়েছেন আপনারা চাইলে এই হেমনগর থেকে চলাচল করতে পারেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে দেখুন হেমনগর। তো গাইস, এই যে দেখতেই পাচ্ছেন হাঁস, রাজহাঁস, কত সুন্দর, তাই না গাইস? কত সুন্দর। এটাই হচ্ছে হেমনগর রেলওয়ে স্টেশন। যেহেতু এখন রেলের কোনো সময়সূচি নেই, যার কারণে অফিসটা বন্ধ দেখতে পাচ্ছেন। দেখেন মানুষ কতটা খারাপ হতে পারে। আচ্ছা, এই গ্লাসটা কি দোষ করেছিল আপনারা বলুন তো? এটা কার সম্পদ নষ্ট হলো? আমার, আপনার, আমাদের সম্পদ নষ্ট হয়েছে। এখানে যখন আরেকটা গ্লাস প্রতিস্থাপন হবে, বর্তমান দামের থেকে আরও বেশি টাকা লাগবে, কারণ এখানে অবশ্যই দুর্নীতি হবে, ক্ষতিগ্রস্ত হবে আমাদের দেশের রাজস্ব বা আমাদের যে রিজার্ভ যে মানি রয়েছে এখানে কর বাড়বে, আমাদের উপর জুলুম হবে। সো গাইজ প্লিজ অবুঝের মতো করবেন না, আবেগ দিয়ে কাজ করবেন না, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবেন না। এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস যদি করেন, এখানে যখন প্রতিস্থাপনগুলো হবে তখন এটা আমার আপনার টাকা দিয়েই এখানে প্রতিস্থাপন হবে গাইস, এটা আপনাদেরকে বুঝতে হবে।
তো এখানে চা খেতে চেয়েছিলাম, বাট মনে হচ্ছে যে এখানে চাটা ভালো হবে না, যেহেতু রেগুলার চলে না, চার হিটটা কম হবে। তো আমরা সামনে থেকে কিছু নাস্তা করে নিব। এখন এই যে আপনাদেরকে এই প্রেক্ষাপটটা দেখিয়ে নিলাম, দেখতেই পেরেছেন তাদের জীবনমান বা তাদের বসবাস যে অবস্থাটা। সত্যি বলতে এদের মধ্যে কিছু সমস্যা রয়েছে। যেমন আমি মানবিক একটা বাচ্চার দিকে তাকিয়ে একটু হেল্প করেছি, মানে সবাই এখন তাদের বকশিস হবে, নো, এদের মন কখনো ভরতে পারবে না, এটা কিন্তু সত্য গাইস। তবে হ্যাঁ, এরা আসলে এরকম করার কারণ হচ্ছে তারা দরিদ্র সীমায় বসবাস করে, এটাও আমাদের বুঝতে হবে। তো যাই হোক, এখানে আসলে বলার ওই রকম কোনো বিষয় নেই। এই দেখতেই পাচ্ছেন গাইস কত সুন্দর রেলওয়েটা একদম বরাবর চলে গিয়েছে। গাইস দেখুন সাইটে কি পরিমাণ ফ্লাওয়ার্স। এটা হচ্ছে আপনার যে কোনা রয়েছে সে কচুরিপানার ফুল গাইস। এই যে দেখুন সামনেও হিউজ কচুরিপানার ফুল, এই যে দেখুন এই পাশ দিয়ে দেখুন হিউজ কচুরিপানার ফুল। সো জাস্ট পূর্ণ খুবই বিউটিফুল একটা প্লেস। তো আপনাদের আহ্বান করব আপনারা হেমনগর এলাকাটা ভিজিট করেন, যারা এখনো ভিজিট করেননি। এই দেখুন বটগাছটা গাইস, জাস্ট ওয়াও ওয়াও একটা প্লেস, জাস্ট ওয়াও একটা প্লেস। আমরা এখন গাইস নবগ্রামের দিকে অগ্রসর হচ্ছি। আমরা নবগ্রাম হয়ে গোপালপুর হয়ে ঘাটালে চলে যাব। তো হেমনগর থেকে কে কে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অন্যান্য এলাকা থেকে যারা দেখছেন আপনাদের এই প্লেসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের মতামতের উপর ডিপেন্ড করবে আমার ভিডিও করার ধরন। দেখুন গাইস জাস্ট ফ্লাওয়ারগুলো দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও। এখানে একটা ব্রিজ নির্মাণ হচ্ছে, যার কারণে একটু বর্তমান ঝুঁকিপূর্ণ রাস্তা, মানে ঝুঁকিপূর্ণ বলতে হচ্ছে এটা অটো যারা ইউজিং করে মানে তাদের জন্য। আমাদের কাছে এগুলো ডাজন্ট ম্যাটার, এগুলো তো কিছু না। আমার গাইস অ্যাটলিস্ট পার্বত্য এলাকা থেকে শুরু করে আমি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল ঘুরেছি, মানে প্রত্যেকটা অঞ্চল বললে ভুল হবে, মোটামুটি ঘুরেছি। আমার একটি হ্যাভি, জাস্ট এ হ্যাভি একটা এক্সপিরিয়েন্স রয়েছে। সেটা পশ্চিমবঙ্গ বলেন, সেটা চিটাগং হাইওয়ে বলেন, সেটা ঢাকা হাইওয়ে বলেন, এভরি হয়ার সব জায়গাতেই আমি ইনশাল্লাহ ঘুরেছি। আমি বগুড়া, আমি সেই টেকনাফ তেতুলিয়া গিয়েছি, হ্যাঁ রাইডিং করে গিয়েছি, বাট তখন আমি ব্লগ করিনি। হয়তো বা ব্লগ করলে আপনাদের প্রায় 40 থেকে 50% কাভারেজ হয়ে যেত, আমাকে এখন আবার নতুনভাবে এগুলো আপনাদের দেখাতে হতো না।
আমি একটা সময় গাইস প্রচুর ঘুরেছিলাম বা এখনও ঘুরি, তো যেগুলো ফ্রেমবন্দি হয়নি সেগুলো কষ্ট হলেও আবার আমার আসতে হয়। অবশ্য গাইস এটা কষ্ট বললে ভুল হবে, কারণ আপনারা জানেন আমার ঘুরতে ভালো লাগে। সো যেহেতু ভালো লাগে, সো এখানে কষ্ট নেই। রাস্তাটাও সুন্দর, পরিবেশটাও সুন্দর। তো হেমনগর তোমাদের সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। তোমাদের বা আপনাদের প্লেসগুলো খুবই অসাধারণ, অবশ্যই প্লেসগুলো যত্ন নেবেন, অসামাজিক কার্যক্রমকে না বলবেন অলওয়েজ। পরিবেশের যে ভারসাম্য রয়েছে, পরিবেশের ভারসাম্যটা ঠিক রাখার ট্রাই করবেন। যারা ইয়াং রয়েছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের এলাকাকে মেনটেন্স করা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ভালো থাকবেন সবাই, ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।